আসসালামু আলাইকুম। প্রায় 10 বছর পরে কিন্তু আবার শুরু হচ্ছে ক্রিকেট চ্যাম্পিয়ন টি20, যেটা cricket champion league, world cricket championship, যেটা এ নামে কিন্তু আসতেছে। সর্বপ্রথমে আমি কথা বলার আগে প্রথমে যারা ছোট ছোট কচি কচি বাচ্চা যেগুলা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা মৃত্যু শয্যায় পুড়ে ছাই হয়ে গেছে যারা, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক, তাদের ফ্যামিলি পরিবারকে আল্লাহ ধৈর্য দেখ। আসলে ভাই খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। আসলে এটা আমি বিশ্লেষণ করতে পারবো না কতটা কষ্ট একজন বাবার চোখের সামনে এরকম ছোট বাচ্চাকে এরকম অবস্থায় দেখা। আল্লাহ সহায়ক, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করুক, আল্লাহ তাআলা তাদের মনোবলটা বাড়িয়ে দেখ। বলছিলাম ওয়ার্ল্ড ক্রিকেট টি20 লিগ যেটা আজ থেকে 10 বছর আগে শেষ হয়েছিল, 10 বছর পরে কিন্তু ফিরতে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো যেখানে কিন্তু থাকছে না বাংলাদেশের কোনো ক্লাব, সেখানে থাকছে বিগ ব্যাশ লিগ এবং IPL থেকে টিম থাকবে, বিগ ব্যাশ থেকে থাকবে, SA T20 থেকে থাকবে, এমনকি যে ক্যারিবিয়ান যে লিগটা হয় গ্লোবাল সুপার লিগ সেখান থেকেও থাকবে, the 100 থেকে থাকবে। অথচ BPL দোষ করলো কি? এখানে প্রবলেম যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে কিছুদিন আগে সিঙ্গাপুরে ICC-র যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে কিন্তু অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড থেকে, ইন্ডিয়া ক্রিকেট বোর্ড থেকে, সাউথ আফ্রিকা থেকে, টোটালি ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে অনেকে কিন্তু উপস্থিত ছিল, যেখানে কিন্তু প্রস্তাবনা করা হয়েছে যে T20 cricket যেহেতু বর্তমানে খুব জনপ্রিয়তার শীর্ষে, এটা কিন্তু 2015-16 সালে একটা সময় কিন্তু হয়েছিল, সেই সময় কিন্তু বন্ধ হয়ে গেছিল, পরবর্তীতে আর হয় নাই, দর্শক খরা বা ব্রডকাস্টিং এর জন্য বা প্রচারের জন্য কিন্তু পরবর্তীতে হয় নাই। কিন্তু এইবারে এটা নতুন করে কিন্তু চালু করতে চাচ্ছে, যেটা একটা ভালো প্রস্তাব বলে আমার কাছে মনে হয়েছে। তাহলে বাংলাদেশ দোষ করলো কি ভাই? বাংলাদেশে যে ফরচুন বরিশাল, আপনি যদি বলেন এখানে রংপুর রাইডার্স আজকে গ্লোবাল সুপার লিগ খেলছে, যেখানে এত ভালো সুন্দর একটা আয়োজন, যেখানে বিশ্বের ভালো ভালো টিম আসে, যেখানে অংশগ্রহণ করছে, তো তাহলে চ্যাম্পিয়ন লিগ টি20 কেন বাংলাদেশেরা খেলতে পারবে না? এটা একটা ইন্ডিয়ার, আমার কাছে যেটা মনে হয়েছে এবং যতটুকু তথ্য থেকে আমি বলছি সেটা হচ্ছে ইন্ডিয়ার একটা চক্র, মানে তাদের ধারণা যে পাকিস্তানের লিগও কিন্তু এখানে অংশগ্রহণ করছে না, অর্থাৎ PSL কিন্তু অংশগ্রহণ করছে না। তাদের ধারণা যে IPL, Big Bash, the 100 যেটা ইংল্যান্ড থেকে হয়ে থাকে, SA T20। এখানে একটা প্রশ্ন বলি, SA T20, তারপরে হচ্ছে যে আপনার বিগ ব্যাশ, তারপরে হচ্ছে যে আপনার মোটামুটি বলা চলে যে SA T20, IL T20 এবং IPL প্রায় কিন্তু সেম মালিকানায় তারা। তো সেখান থেকে যদি তারা নিজেরাই অংশগ্রহণ করে 3 থেকে 4টে টিম, IPL থেকে 3টে টিম যাওয়ার সম্ভাবনা আছে, কথা চলতেছে, তাহলে বাইরের যে পাকিস্তান বলেন আপনি, অন্য অন্য লিগ, যে BPL এর কথা আমি ভাবনায় বাদে দিলাম, BPL এ তাদের কাছে BPL এর মান খারাপ, BPL এ ওরকম মান সম্পূর্ণ ওরকম টিম গড়তে পারেনি যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে খেলবে বা এরকম ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলবে, এরকম টিম এখন পর্যন্ত গড়তে পারে নাই ICC-র ইভেন্টে। তাদেরই বিশেষ করে ইন্ডিয়া এই কথাটা বলেছে এবং ইন্ডিয়া বিশেষ করে পক্ষপাতিত্ব করছে। ইন্ডিয়া কিন্তু যেভাবে বাংলাদেশের এখন কিন্তু এই যে ICC-র একটা আজকে কিন্তু একটা মিটিং হচ্ছে, সেই মিটিং এ কিন্তু ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং হচ্ছে আফগানিস্তানের কিন্তু কেউ অংশগ্রহণও করেনি। তো ঘোর বিরোধিতা এবং একটা সফর ছিল কিন্তু এই মাসেই, যেটা কিন্তু ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে আসেনি, খেলতেও আসেনি। সো আপনি ধরে নেবেন ইন্ডিয়া যেহেতু তাদের ICC যেহেতু বাপ মা, সো ICC তাদের কথাই চলে। তো সেখানে বাংলাদেশের অংশগ্রহণ করাটা, বাংলাদেশের ক্লাব একটা চান্স পাওয়াটা অনেক কষ্টসাধ্য হবে, খুব দুঃখের বিষয়। এবং ICC জিনিসটা এখনই গ্রান্টেড করছে এরকম না। ICC র বক্তব্যটা এরকম ছিল যে বাংলাদেশ অনেক পিপল, মানে অনেক মানুষ আর কি, অনেক দর্শক জনপ্রিয়তা ক্রিকেটের প্রতি। সো বাংলাদেশে যদি কোনো টিম না নেই আমরা, সেক্ষেত্রে ক্রিকেটের ক্ষতি, জনপ্রিয়তা হারাবে এবং বলা চলে যে অনেক আয়ও কিন্তু কমে যাবে ICC. এই জিনিসটা কিন্তু ICC ভাবছে, বাট ইন্ডিয়ার বিরোধের কারণে কিন্তু আজকে আমরা হয়তোবা BPL থেকে এখন পর্যন্ত একমাত্র রংপুর রাইডার্সই বাইরের লিগগুলোতে অংশগ্রহণ করছে, এখন পর্যন্ত কেউ করতে পারেনি। তো এটা ভাই খুবই জঘন্যতম একটা, মানে আমার কাছে লাগছে খুব জঘন্য সিস্টেম যে বাংলাদেশ পাকিস্তান থেকে কেউ অংশগ্রহণ করতে পারবে না সত্যিকার অর্থেই। সামনে দেখা যাক, খুব দ্রুতই শুরু হবে, 2026 সালে শুরু হবে এই champion league T20। Best of luck, Bangladesh অংশগ্রহণ করুক, আমি চাই যে কোনো ভাবে হোক, এবং ম্যানেজমেন্ট থেকে হোক, বিসিবি থেকে হোক যোগাযোগ করুক, এটা 100% চাই ভাই। 10টা টিম নিয়ে কিন্তু সেখানে, 10টা টিম নিয়ে কিন্তু সেখানে অংশগ্রহণ হবে, যেখানে বাংলাদেশের একটা টিম থাকলে আমি মনে করি অন্য অন্য যেগুলো টিম থাকবে তাদের টক্কর দিতে পারবে না, এরকম কিন্তু বাংলাদেশের টিমগুলো না। আপনি যদি রিসেন্ট এইবার যে BPLটা হবে, এখানে যদি ফ্র্যাঞ্চাইজি গুলো ঠিকভাবে সাজাতে পারে, বিশ্বের যে কোনো টিমকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা রাখে। বিশেষ করে ফরচুন বরিশাল বলেন আপনি, রংপুর রাইডার্স বলেন আপনি কিন্তু যে কোনো টিমকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা আছে। সো ছোট করে দেখার কোনো সুযোগ নেই। বেস্ট অফ লাক, সালাম।